আমি মনে করি না যে ফেব্রুয়ারিতে কোনো নির্বাচন হচ্ছে।
কেন, মানে কোন অঙ্ক থেকে?
তারেক জিয়ার কাঁধে চড়লো কেন ইন্ডিয়া? ও ভাবছে একে এখন হাসিনা বানাবো, আবার পনেরো বছর।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সবার? ভাই এটা কি শুনলাম আমি, ফেব্রুয়ারিতে নাকি নির্বাচন হচ্ছে না, ফেব্রুয়ারিতে কোনো নির্বাচন বাংলাদেশে হবে না, এরকমই বললেন একজন রাজনৈতিক বিশ্লেষক, তার নাম হচ্ছে গৌতম দাস। তিনি বললেন যে তারেক রহমানের ঘাড়ে ভারত চেপে বসেছে, ভারত নামক ভূত তারেক রহমানের ঘাড়ে চেপে বসেছে। মানে সব মিলে তিনি লাস্ট ফিনিশিং দিলেন যে নির্বাচন ফেব্রুয়ারিতে হবে না। চলুন আমরা তার ব্যাখ্যা বিশ্লেষণটা শুনে আসি, আসলে কি ফেব্রুয়ারিতে নির্বাচন হচ্ছে না, আপনার কি মনে হয়? চলুন আমরা ভিডিওটি দেখে এসে পরে কথা বলবো।
তারেক জিয়ার কাঁধে চড়লো কেন ইন্ডিয়া? ও ভাবছে একে এখন হাসিনা বানাবো, আবার পনেরো বছর। তা আমরা এটা হতে দিব। এইবার দেখেন পাবলিক তার জবাবটা দিতেছে, এটাই ডাকসু ইলেকশন। আমি মনে করি না যে ফেব্রুয়ারিতে কোনো নির্বাচন হচ্ছে।
কেন, মানে কোন অঙ্ক থেকে?
তো আপনি যদি ইন্ডিয়ান হেজিমনি বন্ধ করতে চান বাংলাদেশে, আমার পাবলিক ফোর্স লাগবে। অর্গানাইজ পাবলিক ফোর্সটা ইসলামের ঝান্ডা তুলে বসে আছে। এই মেয়েগুলো এখন চলে গেল হিজাবের মধ্যে কেন?
কেন?
এই যে একই কারণ, ও যে ওই যে আইডিয়াটা যে তুমি আমাকে বৈষম্য করেছো, তাহলে আমি এমন একটা দুনিয়া কল্পনা করব যে দুনিয়াতে মুসলমান ছাড়া কেউ নেই। তুমি বাইরে যেতে পারো অনলি অন কন্ডিশন যে তুমি যদি এখন হিজাব পরে যাও। রাজনীতিটাই বদলে দিয়েছে আসলে, মানে এই যে ইয়াংদেরকে বা পয়সা দিয়ে গুন্ডা ভাড় করা যায়, রাজনীতিতে ঢুকিয়ে দেওয়া যায়, এটা শুরু করে এরশাদ। আপনি যত বেশি ইসলাম ঘৃণা ছড়াবেন ততই ওটা ওর প্রাণ হিসেবে উঠে আসবে আপনার দিকে।
হুম
আমি এটাকে বলি যে রিয়াকশন। এই জন্য আমি বলছি যে ইন্ডিয়া যা করতেছে তার পরিণতি হবে এরকমই। এইটাই থেলতে এরকম নিয়ে গেছে। আপনি যেভাবে আননেসেসারি রাজাকার রাজাকার, তুমি কে আমি কে রাজাকার, হাসিনা যে কারণে পড়ে গেল, আপনি এইভাবে স্লোগান দেওয়ার তো দরকার ছিল না, which is not true. রাজাকার আছে, রাজাকার সম্পর্কে আমাদের সমালোচনা আছে, ওকে, কিন্তু আপনি এটাকে স্কেপগোট করে আপনার অব্যবস্থাপনা, একটা ভুল রাজনীতি এবং চুরির রাজনীতি, গুম খুমের রাজনীতি, আয়নাঘরের রাজনীতিকে আপনি সবাই গাইবেন।
হুম
আর আপনি দোষ দিতে পারেন যে জঙ্গি কেন আসলো, কিন্তু আগে চিন্তা করে দেখেন আপনি কি করেছিলেন।
এখানে এই মুহূর্তে ভারসাম্যটা নেই, এই ভারসাম্যটা নষ্ট করলো কে?
নেই বাসার নাটক হলো ইন্ডিয়া। আপনি যদি ওখানে এখন ইয়ে চালাবেন, একটা হিন্দুত্ববাদী রাষ্ট্র চালাবেন, আর জন্ম থেকে তো এটা হিন্দুত্ববাদ। হাসিনা বলতেছে আমাকে ক্ষমতায় রেখে দিবা তুমি, বিনিময়ে যা আছে সব দিব। তুমি এখন এই ফেনী দিয়ে ঢুকে আমার কুমিরা পর্যন্ত, বঙ্গোপসাগর পর্যন্ত পুরাটা কাটতে আমি ওদিকটা নিয়ে নেবো ইন্ডিয়া। কয় নাও, অসুবিধা নেই। পুলিশ বলতেছে নো, আপনারা অন্য রাজনীতি করছেন কারণ সরকার বিরোধী। আরে বাবা, সরকার বিরোধী রাজনীতি করে কি অন্যায়? এটা তো পুলিশের দেখার বিষয় না। তাহলে এই যে পনেরো বছর ধরে ইন্ডিয়া যেভাবে আপনাদেরকে উঠাচ্ছে, আমাদেরকে যেভাবে দখল করে রাখতেছে, তো তার রিয়াকশন হবে না? এই যে এখন ঢাকা ইউনিভার্সিটি এবারকার ইলেকশনে কি দেখলেন আপনি? হিজাবধারী মেয়ে বানানো আছে, একেবারে চোখ ছাড়া কিছু দেখা যাচ্ছে না, এটাও আছে। আবার একদম নর্মাল সালোয়ার কামিজ পরে আছে ওড়না দিয়ে। সেক্সুয়ালিটি এত বেশি, মানে এটা ব্যালেন্সটা কোথায় হবে এটা নিয়ে না পুরুষের না মেয়ের কোনো ভারসাম্য আছে।
ফলে এখানেও তো আবার ঘুরে ফিরে সে একে আপনার সিকিউরিটি আছে, মেয়েটা তো সিকিউরিটি কথা চিন্তা করবে। বাংলাদেশের রয়্যাল এজেন্ট হলো ইন্ডিয়ান দিক থেকে অগ্নিহোত্রী।
হুম।
অগ্নিহোত্রী যে কাউন্টার পার্ট আছে, আমি নাম বলতে চাচ্ছি না, তাদের দুজনের মধ্যে যে আলাপ হয়েছে ঘটনাচক্রে এটা পড়ার সুযোগ হয়েছে আমার। সেখানে আমি দেখতেছি তারা পরিষ্কার বলতেছে আগামী তারা আওয়ামী লীগকে ফিরেন, তার আওয়ামী লীগ তাদের এক নম্বর চয়েস বাংলাদেশে। তাহলে সামনে বিএনপি রাখছে কেন? এটা জাস্ট শো ভালো সময়টা আনার জন্য।
তার মানে এটা বেশ পরিষ্কার যে তারা ফিরছে, আমরা তাদেরকে
না না, একটু শব্দটা বদলে দিতে হবে। ফিরছেন না, তারা ফেরার চেষ্টা করছে কিন্তু তারা ফিরতে পারবে না। চোদ্দশো প্লাস যারা আছে, যারা মারা গেছে, খুন হয়েছে, এদের ফ্যামিলি কিন্তু বাদ যাবে না এবার। হাসিনার চোখে দে are also criminal. যে আবার একটা জুলাই আগস্ট হবে, আমরা সেদিকে আগাচ্ছি। ইয়ের আদানির চুক্তিটা আবার কার্যকর হয়েছে, মানে রানিং। তাহলে এখন শেখ হাসিনার ভাগের টাকাটা কে পাচ্ছে? জামাতের বিজয়টা এটা সাময়িক, আমি অন্য কোনো দল নাই আমার, আপনি মাঠের কথা বলতে হবে আপনাকে। বেঙ্গলের সাইতে হিন্দুত্ববাদ, এটাই তো রবীন্দ্রনাথ।
ভীষণ রকমের ক্ষমতা নির্বাচনমুখী। তাহলে মানুষের কথা কারা বলছে?
আপনার এত না আমেরিকান বন্ধু আছে, এত ইনফ্লুয়েন্সার আছে, কেন ওয়ার্ল্ড ব্যাংককে গলাইতে পারছেন না কেন? আপনারা খেলাপি ঋণওয়ালাদের কাছ থেকে টাকা নিয়ে রাজনীতি করবেন আর আশা করবেন যে বাংলাদেশের মুদ্রাস্ফীতি কমে যাবে। তিনশো জনকে তিনশোটার জন্য ছয়শো জনকে বিক্রি করতেন আপনি ইউজুয়ালি, তো আপনি ওটা দিয়ে আবার রাজনীতি করতে যাচ্ছেন।
হুম।
এখন আরো এটা কমিটি করা পর্যন্ত চলে গেছে।
দর্শক, আপনারা এখানে শুনতে পেলেন উনি এখানে স্পষ্টভাবে বলল যে নির্বাচন ফেব্রুয়ারিতে মানে কোনোভাবেই হবে না। তো আপনারা আসলে আপনার মন্তব্য কি হয় আপনারা কমেন্টে জানিয়ে যাবেন, আসলে কি ফেব্রুয়ারিতে নির্বাচন হবে নাকি হবে না এবং হওয়া উচিত কি উচিত না, আপনারা লিখে যাবেন কমেন্টে। মানে আসলে দেশের যে বর্তমান পরিস্থিতি, এই পরিস্থিতিতে কি ফেব্রুয়ারিতে নির্বাচন দেওয়াটা ঠিক হবে নাকি কি হবে, আপনারা আপনাদের মন্তব্য জানিয়ে যাবেন কমেন্টে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এরকম আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।